আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা নামাজের মধ্যে ধৈর্য ধারণ করো, আল্লাহর দরবারে দোয়া করো। আল্লাহ পাক চাইলে প্রজাকে রাজা বানাইতে পারেন, রাজাকে কি করতে পারেন? দাস বানাইতে পারেন, পারেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের মাঝে ইসলামের প্রাথমিক যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত সমস্ত যুগের সমস্ত কর্মকাণ্ড যুবকদের অগ্রাধিকার সবচাইতে বেশি। বলেন না মারহাবা। আমার যুবক ভাইয়েরা, তারা ইসলামের জন্য, এই দেশের জন্য, তারা সমাজের জন্য গর্ব। কেননা এই দেশের মধ্যে একমাত্র যুবকরাই আজকে হাল ধরে রয়েছেন, ঠিক কিনা? যুবকদের আমরা সমাজের মধ্যে তাদের মূল্যায়ন করব, আমরা তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। আমার যুবক ভাইদের প্রতি আমার নসিহত থাকবে, আপনারা বিপদে ধৈর্য ধারণ করবেন আর আল্লাহ পাকের কাছে সাহায্য তামান্না করবেন। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ বারো ফেব্রুয়ারি পরে এই দেশ আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পছন্দিত মনোনীত ব্যক্তিদেরকে সংসদের মধ্যে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলি আমিন। ও আমার যুবক ভাইয়েরা, যারা দোকানে ফাটে আসেন, মানুষ যদি সামনে না থাকে আলোচনা সুন্দর হয় না। আপনারা সবাই অনুগ্রহ করে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন। যুবক ভাইদের জন্য আপনাদেরকে বলবো একটি নসিহত আপনাদেরকে বলি, বুখারী শরীফে এবং মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো আটষট্টি নম্বর একটি হাদিসে তিনজন যুবকের একটি ঘটনা মনে পড়ে গেল। তিনজন যুবক এলাকাতে চাকরি নাই, বাকরি নাই, তাদের মন মানসিকতা ভালো নাই, তারা বাড়ির থেকে তিনজন একসাথে হয়ে বাইর হয়ে গেলেন। পথে হাঁটতে হাঁটতে তারা অতি দূরে একটা জায়গায় চলে গেলেন, যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, সেখানে পাহাড় আর পর্বত। যেতে যেতে সেখানে রাত্রি গভীর হয়ে গেল। এখন কোথায় যাবে ওই তিনজন যুবক? তারা চিন্তা করলো, গুহার ভিতরে একটা গর্ত আছে বিশাল, চলো আমরা আজকে রাত্রে সেখানে একটু আশ্রয় নিয়ে। তিনজন যুবক যখন ওই গুহার মধ্যে আশ্রয় নিল, কিছুক্ষণ পরে ঝড় তুফান এসে চতুর্দিকে অন্ধকার হয়ে গেল, আর পাহাড়ের উপর থেকে বিশাল একটি পাথর এসে গুহার মুখের মধ্যে আসে বসে গেল।
এবার বৃষ্টি যখন থেমে গেল, তিনজন যুবক ওই বিশাল পাথরকে তারা হাত দিয়ে শক্তি দ্বারা প্রয়োগ করে সেখান থেকে তারা বাইর হইতে পারতেছে না। তিনজন যুবক অনেক চেষ্টা করার পরে ঘন্টার পর ঘন্টা হয়ে গেল, সারা রাত্রি চলে গেল, তারা তাদের শক্তি দ্বারা সেখান থেকে আর কি করতে পারে না, বের হতে পারে না। এবার তিনজনে কান্নাকাটি শুরু করে দিল। রাত্রির গভীর রাত্রিতে তারা সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না শুরু করে দিল, আল্লাহ আমরা সমাজ থেকে বিতাড়িত হয়ে আমরা সমাজ থেকে চলে আসলাম, আজকে আমাদের মনে হয় আর এখান থেকে বের হতে পারবো না, আমাদের মা বাবাকে বুঝি আর দেখতে পাবো না। এবার তিনজনেই কান্নাকাটির পরে হঠাৎ একজনের মনে আসলো যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক দুনিয়াতে কোনো মানুষের ভালো কোনো আমল যদি থাকে, আল্লাহ তাকে ওই আমলের উসিলায় দুনিয়ায় এবং আখিরাতে তাদেরকে পার করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। একজন বেশ্যা মহিলা, সে তার বেশ্যাগিরি করে যাওয়ার সময় দেখলো পথে একটা কুকুরের মধ্যে একটা কুকুর পানি খাওয়ার জন্য চেষ্টা করতেছে। ওই বেশ্যা মহিলাতে তার কাপড়ের ওড়না দিয়ে সেখান থেকে পানি উঠায় কুকুরকে পানি খাওয়াইলো। তার এই কাজটা আল্লাহ পাক পছন্দ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতবাসী করলেন এই একটি আমলের জন্য। বলুন না সুবহানাল্লাহ। ওই তিনজন যুবক এই ঘটনাগুলো যখন মনে পড়লো, তারা চিন্তা করলো যে আমরা এই তিনজন আমাদের জীবনে, আমাদের এই যৌবনত্ব বয়সে আমরা যদি কোনো ভালো কাজ করে থাকি, একটু চিন্তা করো, তুমি চিন্তা করো তোমার কোনো ভালো কাজ আছে কিনা তোমার জীবনে। ওকে বলে, ভাই তুমি কি জীবনে কোনো ভালো কাজ করো নাই? তুমি একটু চিন্তা করো না। তিনজনে গভীর চিন্তায় পড়ে গেলেন যে আমার জিন্দিগিতে আমি কোন কাজটা ভালো করেছি, আমরা জানি না কোন কাজ ভালো করেছি। আমি বলবো আজকের এই বাগান যে যুবক ভাইরা সাজাচ্ছেন, এটা একটি ভালো কাজ। বলুন সুবহানাল্লাহ। ওই যুবকদের মধ্যে একজন বলল, আমি ছিলাম একজন রাখাল, আমি বকরি সরাইতাম, আমার একটি ভালো কাজ হইল আমি বকরির দুধ দহন করতাম, ওই দুধ থেকে আমি কিছু দুধ বিক্রি করতাম, আর কিছু দুধ আমার পরিবারে যখন আমি রাত্রিবেলা যখন আসতাম, বিকাল বেলা যখন আসতাম, আমি ওই দুধগুলা আমি আগে আমার সন্তানকে আমি খাওয়াইতাম না, আমার স্ত্রীকে আমি খাওয়াইতাম না, আমি ওই দুধটুকু আমার বৃদ্ধ মা বাবার মুখে দিতাম। একবার বলা যাবে কি মারহাবা? ওই বৃদ্ধ মা বাবাকে ভাবে যুবক সব সময় কি করতেন, রাখালি করতেন, আর মা বাবাকে সে যত্ন নিতেন, সেবা করতেন, আর মা বাবাকে বকরির তাজা দুধটুকু খাওয়াইতেন।
একদিন সে তার বকরি হারিয়ে গেল। ওই বকরিগুলা সঠিকভাবে তার বাড়িতে আনার সময় অনেক রাত হয়ে গেল। সে আসতে আসতে অনেক গভীর রাত হয়ে গেল। সে বাড়িতে আসি দেখে যে তার মা বাবা ঘুমিয়ে আছে। সে ওই দুধের পেয়ালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যুবক সে চিন্তা করলো, আমার মা বাবা যেহেতু এখন ঘুমিয়ে আছে তাদেরকে আমি ডিস্টার্ব করব না। আমার আব্বা আম্মা যখন ঘুম থেকে জেগে যাবে, হয়তো রাত্রিবেলা জেগে যাবে, আমি তখন এই দুধটুকু আমার মা এবং বাবার মুখে দিব। ওই যুবক যখন দাঁড়িয়ে আছেন, ফজরের আজান দিল, এর আগে মা বাবা জাগলো না। মা বাবা যখন জেগে দেখলো যে ওই যুবক সারা রাত্রি এই দুধের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মা বাবা অজু করলেন, অজু করে দুধটুকু খাইলেন, আল্লাহর দরবারে দোয়া করলেন। ওই যুবক বলল, আল্লাহ আমি যে আমলটুকু করেছি, যে মা বাবার খেদমত করেছি, এটা তো আল্লাহ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার জন্য পবিত্র কোরআনে বলেছেন, তাই আমি সেই আমলটা করেছি। আল্লাহ আমার এই আমলটা যদি আপনি কবুল করেন, তাহলে আজকে আমাকে, আমরা যে তিন বন্ধু এখানে আজকে একত্রিত হইলাম, তিনজন যুবক, আমরা বিপদে পড়ে গেছি। আল্লাহ আপনি যদি আমাদের সাহায্য না করেন, এই গর্ত থেকে আমরা কিয়ামত পর্যন্ত বাহির হইতে পারবো না। ঠিক কিনা? আমরা এখানে পচে যাব, মরে যাব, শুকনা হয়ে যাব, শুটকি হয়ে যাব, কিন্তু কেউ দেখবে না, আমাদের লাশ কেউ দাফন করবে না। ও আল্লাহ, ওই আমলটার বিনিময়ে আপনি এই গর্তের পাথর আপনার রহমতের হাত দ্বারা একটু সরাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের জোশ মেরে তখন ওই গর্ত থেকে পাথরখানা তিন ভাগের এক ভাগ সরে গেল। বলেন যাওয়া কি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন তারা বাইরে হওয়ার চেষ্টা করে, কিন্তু বাইরে তো পারে না। শুধুমাত্র মাথা একটু বের হয়ে বাইরের দিকে তাকানো যায়, কিন্তু এখনো বাইর হওয়ার কি নাই, সুযোগ নাই। আরো একজনকে বললো, ভাই, দ্বিতীয় বন্ধুকে বললো, ও আমার যুবক ভাই, তুমি কি কোনো ভালো আমল করে নাই? সে বলল, ভাই রে, আমি জীবনে একটা প্রেম করেছি। কি করছি? আপনারা প্রেম করছেন? এখন বর্তমানে আমার যুবক ভাইরা কিন্তু প্রেম কিন্তু করে, একটা না দুই চার পাঁচটাও করে। প্রেম কিন্তু পবিত্র জিনিস। প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। ভালোবাসা পবিত্র জিনিস।
দ্বিতীয় বক্তার আগমন অত্র মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম। দ্বিতীয় ব্যক্তি ওই যুবক বলল, ভাই আমি জীবনে একটা প্রেম করেছি আমার আপন এক চাচাতো বোনের সাথে, আমার সেই তার সাথে ভালো গভীর সম্পর্ক হয়ে গেল। একদিন আমি তাকে কুপ্রস্তাব দিলাম। কি প্রস্তাব দিলাম? কুপ্রস্তাব দিলাম, খারাপ প্রস্তাব। কিন্তু সে রাজি হলো না।
দুই এক বছর যাওয়ার পরে ওই গ্রামে বৃক্ষ দুর্ভিক্ষ আসলো, তাদের পরিবারে অনাহারে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে গেল। ওই মেয়েটা চিন্তা করলো, যেহেতু এখন আমি বিপদে পড়ে গেলাম, এখন ওই ছেলেটা যে আমাকে কিছু স্বর্ণ মুদ্রার বিনিময়ে চাইছিল, আমি তার কাছে একটু যাই। সে বিপদে পড়ে তার কাছে গেল, যাই বলছে, ভাই আপনার প্রস্তাবে আমি রাজি আছি, আপনি আমাকে স্বর্ণ মুদ্রা কি দিবেন? সে বললো, একশো বিশটি স্বর্ণ মুদ্রা তোমাকে দিব। এর বিনিময়ে তারা যখন খারাপ কাজের মধ্যে যখন গেল, ওই মেয়েটা বলল, আমি বিপদে পড়ে আজকে আসলাম, আপনি যে এই কাজে আসতেছেন আপনি আল্লাহকে ভয় করুন। ও ভাই, আপনি আল্লাহকে ভয় করুন, আমার বিবাহ, আমার কুমারিত্ব আপনি নষ্ট করবেন না। যখন এই কথা বলল, তার ভিতরে একটা ভয় কাজ করলো যে আমি যে কাজে আসি এই কাজের শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক কিনা? জিনার শাস্তি কি? আজকে আমার বাংলার জমিনে হাজার হাজার পতিতালয় আছে, হাজার হাজার হোটেল আছে, বৈধভাবে তারা খারাপ কাজে লিপ্ত। আমার যুবক ভাইয়েরা, যুবতীরা সেখানে যায়। এটা বন্ধ করার দায়িত্ব কার ছিল? সরকারের। এটা বন্ধ করার দায়িত্ব কার? কিন্তু আজকে সরকারি প্রশাসন, অনেক ভাইয়েরা আছেন, সেখান থেকে কিছু অর্থ নিয়ে ওখানে জায়েজ করে দিছে, অর্থাৎ তারা কি করে তাদের মতে আছে। ওই ভাই বলল, আল্লাহ আমি সেখানে আপনাকে ভয় পাইলাম, আমি সেই কাজে আর গেলাম না। তখন তিনি কি করলেন, সেখান থেকে উঠে গেল। এবার গুহার মধ্যে বসে আল্লাহর দরবারে কাঁদে আর বলো, আল্লাহ আমি সেই দিন চাইলে গোপনে সেই কাজটা করতে পারতাম, সেদিন আমি তো ওই কাজটা করলাম না আপনার ভয়ে, বরং আমার স্বর্ণগুলো আমি তাকে দিয়ে দিলাম। এবার তিনি সেখান থেকে আল্লাহর দরবারে যখন কান্না করলেন, আল্লাহ সেই আমলটা যদি আপনি কবুল করে থাকেন, আপনার পছন্দ আপনার খুশির জন্য আমি করেছিলাম, ওই আমলের বিনিময় আজকের এই কঠিন মুসিবতের সময় এই পাথর থেকে আমাদেরকে উদ্ধার করুন আল্লাহ। তখন আল্লাহ পাক আরেকটু সরাই দিলেন, বললেন সুবহানাল্লাহ। তৃতীয় বন্ধু বলল, আমি কিছু কর্মচারীর মাধ্যমে আমি কি করলাম, কিছু কাজ করাইলাম আমার কর্মচারীদের ভিতরে। কর্মচারীরা তাদের প্রাপ্য তারা নিয়ে গেল, কাজ শেষে একজন কর্মচারী আসলো না, সে টাকা নিল না। কয়েক বছর সে আসলো না। আমি তার ওই টাকাটা, ধরেন বর্তমান যুগে এক হাজার টাকা, ওই টাকাটা দিয়ে সে কি করলো, বিভিন্ন চাষাবাদ করলো, বিভিন্ন আয় ইনকাম করলো, ব্যবসা করলো। এই টাকা দিয়ে কয়েক বছর অনেক টাকা হয়ে গেল। তার ওই কর্মচারী যখন দীর্ঘ কয়েক বছর আসি বলল, ভাই আপনি আল্লাহকে ভয় করুন, আমার আমানতটা আমাকে দিয়ে দেন। আমরা বর্তমানে কি আমানত দিই?
আমরা এই আমানত খেয়ানত করে ফেলি। এবার তিনি বললেন, আমি সেই ভাইকে, সে কর্মচারীকে তার প্রাপ্য অনেকগুলা সম্পদ দিয়ে দিলাম, সে খুশি হয়ে গেল, আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করলো, আল্লাহ গো আমি আমানতের খেয়ানত করি নাই, আমি আমার ভাইয়ের কর্মচারীর আমানত দিয়ে দিলাম, ওই আমলটা যদি আপনি একটু কবুল করেন, আপনি আল্লাহ যদি খুশি হয়ে থাকেন, তাহলে ওই আমলের বিনিময় এই গর্তের মহাপাথর থেকে আল্লাহ আমাদের নাজাত দিয়ে দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণভাবে পাথরটাকে সরাই দিলেন। বলেন একবার মারহাবা। ও আমার যুবক ভাইরা, আপনারা অনেক ভালো ভালো কাজগুলো কর্মকাণ্ড আপনারা করেন, সমাজের অনেক ভালো ভালো কাজ আপনারা করেন। সারা বাংলাদেশে এখন যুবকদের অগ্রাধিকার সবচেয়ে বেশি ইসলামের কাজ তারা বেশি করতেছে। আমার ভাইদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনাদের উপযুক্ত স্থানে আল্লাহ পাক আপনাদের পৌঁছাইবেন। যে আল্লাহর দরবারে যদি কোনো মানুষ ফরিয়াদ করে গভীর রাত্রে, আল্লাহ পাক তার ফরিয়াদ কবুল করে থাকেন, ঠিক কিনা? ওই যুবকরাও আল্লাহর দরবারে যখন কান্না করলেন, তাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। সে আল্লাহ এখন আছে কিনা? আমরা আমার আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ তুমি আমাদের দেশের পরিস্থিতি তোমার হাতে আমরা ছেড়ে দিলাম, তুমি আমাদের রিজিকের মালিক, ইজ্জতের মালিক। আমার ভাইদেরকে বলবো, বর্তমান যে আমরা গুনার মধ্যে লিপ্ত হতে পারি, তার মধ্যে এক নম্বর সিমটম হলো আমাদের মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়ে আমরা চাইলে কি করতে পারি জানেন? আমরা চাইলে ঘন্টার পর ঘন্টা আমরা খারাপ সিনেমা দেখতে পারি, ঠিক কিনা? আর আমরা চাইলে মোবাইল দিয়ে আমরা ভালো ভালো ওয়াজ নসিহত কোরআন তেলাওয়াত শুনতে পারি, পারি কিনা? রাত্রিবেলা যদি আমি গান শুনতে শুনতে যদি ঘুমায় যাই, সারা রাত্রি ফেরেশতা আমার গানগুলো লিখতে থাকবে। আর যদি আমি কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায় যাই, আল্লাহ না করুক ওই রাত্রি যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মৃত্যু শহীদি মৃত্যু হিসেবে কবুল করবেন। বলেন না আলহামদুলিল্লাহ। ও আমার ভাইরা বোনেরা, অনেক বোনেরা আছেন টিকটকের মধ্যে সেরা, তারা টিকটকের মধ্যে আসে অনেক। মা বাবা তাদের পরিশ্রমের টাকা দিয়ে তাদেরকে জামা কাপড় দিয়ে দেয়, অনেক বন্য প্রশ্ন দেয়, তারা নিজের ওড়নাগুলা ছেড়ে দিয়ে পালাই দিয়ে তারা টিকটক করে। বলেন নাউজুবিল্লাহ। আজকে টিকটকের মধ্যে মেয়েদের অগ্রাধিকার বেশি, ইউটিউব ফেসবুকের মধ্যে দেখবেন আমার যুবক ভাইদেরকে ধ্বংস করতেছে তারা। আমি বলবো মেয়েরা জাহান্নাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নাম দেখতে গেলেন সেখানে মেয়েদের সংখ্যা বেশি দেখলেন। বলেন নাউজুবিল্লাহ। আমার বোনদেরকে বলবো, আমরা যদি পর্দাশীল হই, আমরা যদি আল্লাহ দরবারে যদি আমরা পর্দা করি, আমাদের জন্য আল্লাহ সেই পর্দাশীল ছেলের ব্যবস্থা রাখছেন, ঠিক কিনা? আর আমার যুবক ভাইদেরকে বলবো, আপনি যদি ভালো হন, আপনার জন্য আল্লাহ পাক সে পূত পবিত্র নারী রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আপনি যদি নিজে ঠিক না থাকেন, চরিত্রকে যদি গঠন না করেন, আপনি কখনো ভালো মেয়ে পাবেন না। ভালো মেয়ে পাওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হয়। আমার প্রধান বক্তা চলে এসেছেন, আমার সময় শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মজলিসকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক যাদের অক্লান্ত পরিশ্রমে দিনের পর দিন যারা পরিশ্রম করে আজকের জান্নাতের বাগান সাজাইছেন, আমার ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা যারা আজকের এই জান্নাতের বাগান সাজাইছেন, সকলকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।